আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর খুব রেগে আছেন এবং এই যে রেগে থাকার ঘটনা, এটিকে পশ্চিমা গণমাধ্যমগুলো ডোনাল্ড ট্রাম্পের মনোভাব পরিবর্তনের একটা ইঙ্গিত হিসেবে ধরে নিচ্ছেন। সত্যি কি ডোনাল্ড ট্রাম্পের মনোভাব ভ্লাদিমির পুতিনের প্রতি পরিবর্তন হয়েছে? চলুন আমরা আলোচনা করি। ডোনাল্ড ট্রাম্প কেন রেগে আছেন ভ্লাদিমির পুতিনের প্রতি? কারণ ভ্লাদিমির পুতিন জেলেনস্কির ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছেন। কিসের ক্রেডিবিলিটি? তিনি জেলেনস্কির এই যে যুদ্ধ বন্ধ করার জন্যে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির যে গ্রহণযোগ্যতা, যে ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা রয়েছে, তার উপরে এক ধরনের সন্দেহ পোষণ করেছেন এবং এই সন্দেহ পোষণ করার বিষয়টি নিয়ে বিরক্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কিভাবে পুতিন সন্দেহ পোষণ করলেন? ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করার জন্য, সিজফায়ারের জন্য অনেকগুলো শর্ত দিচ্ছেন এবং এই শর্তগুলো একটির পর একটি আসছে। এই যেমন প্রথমে ভ্লাদিমির পুতিনের শর্ত ছিল না যে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা, এমনকি গোয়েন্দা সহায়তা বন্ধ করা হোক। সর্বশেষ যে শর্তটি তিনি দিয়েছেন সেটি হলো যে ইউক্রেনে একটা অন্তর্বর্তীকালীন প্রশাসন বসাতে হবে, যারা একটা নির্বাচনের আয়োজন করবে এবং যাদের সঙ্গে এই যুদ্ধ বন্ধের আলোচনাটা হতে পারে। অর্থাৎ পুতিন স্পষ্ট করে দিয়েছেন যে জেলেনস্কির সঙ্গে কোনো যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধ করার কোনো আলোচনা নয়। আর এই পয়েন্টে এসেই রেগে গেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে তিনি যদি মনে করেন ভ্লাদিমির পুতিন এই যুদ্ধটা বন্ধ করতে চান না, অর্থাৎ তিনি যদি মনে করেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে তিনি ব্যর্থ হচ্ছেন এবং এইখানে ভ্লাদিমির পুতিনের দোষ রয়েছে, তাহলে তিনি রাশিয়া থেকে আসা তেলের উপরে অনেক বেশি পরিমাণে ট্যারিফ আরোপ করবেন, অর্থাৎ একটা সাজামূলক ব্যবস্থা রাশিয়ার বিরুদ্ধে তিনি নেবেন। এবং অনেকে মনে করছেন যে এটি হলো রাশিয়ার বিরুদ্ধে এই প্রথম একটা কার্যকর থ্রেট বা চাপ প্রয়োগ করলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা তো জানি যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক অনেক ভালো। আবার যে কারণে তিনি রেগে আছেন সে কারণটা যদি দূর হয়ে যায়, অর্থাৎ এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বা সিজফায়ারের ব্যাপারে যদি ভ্লাদিমির পুতিন আন্তরিকতা দেখান, তাহলে এই রাগ আবার পানীয় হয়ে যাবে। সুতরাং এই বিষয়টিকে আমরা কি বলতে পারি? বাংলাদেশে যদি হতো তাহলে এই জন্য বাংলায় একটা দারুণ শব্দ আছে, আমরা সেটা বলতে পারতাম যে অভিমান। আহ ডোনাল্ড ট্রাম্প পুতিনের ওপর অভিমান করেছেন। কিন্তু ইংরেজিতে পিসড অফ, অ্যাঙ্গার, রাগ, বিরক্তি এসব শব্দগুলো প্রয়োগ করা হচ্ছে এবং অভিমান বা তার কাছাকাছি শব্দগুলো গণমাধ্যমে আমরা এর ক্ষেত্রে দেখিনি। কিন্তু যেভাবে এটিকে ডোনাল্ড ট্রাম্পের একেবারে মনোভাব পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে, অনেকেই মনে করছেন যে এটি আসলে সেরকম কিছু নয়। দেখা যাবে যে ভ্লাদিমির পুতিন আরেকটু আন্তরিক হবেন এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য তিনি যদি রাইট ডিরেকশনে চলে আসেন, তাহলে ডোনাল্ড ট্রাম্প আবারও ঝাঁপিয়ে পড়বেন এই যুদ্ধ বন্ধ করার জন্য। কারণ ডোনাল্ড ট্রাম্পের এটি নির্বাচনী অঙ্গীকার এবং এই পর্যন্ত তিনি যতগুলো উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগের মধ্য দিয়ে এটি স্পষ্ট হয়ে উঠেছে যে তিনি এই যুদ্ধটি বন্ধ করতে চান।
এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প নিজেও তো আগে একবার বলেছিলেন যে জেলেনস্কি হলেন অনির্বাচিত স্বৈরশাসক এবং ভ্লাদিমির পুতিন বেশ কয়েকবারই বলেছেন যে জেলেনস্কির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যদিও আমরা জানি যে ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতিতে নির্বাচন করার কোনো বিধান নাই। এরই মধ্যে যুদ্ধে প্রচুর মানুষ এনগেজড হয়ে পড়েছে, চল্লিশ লাখের মতো মানুষ অন্য দেশে শরণার্থী হয়ে গেছে। এই পরিস্থিতিতে একটা দেশের নির্বাচন করাও যথেষ্ট দুরূহ এবং সেটি ইউক্রেনের আইনেও নেই। সুতরাং একজন বৈধ প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কি সেখানে রয়েছেন এবং এই যুদ্ধবিরতির আলোচনা জেলেনস্কির সঙ্গে হওয়া উচিত, এটি সবাই বলবে। সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের রেগে যাওয়ার আরো কারণ রয়েছে। যখন হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে জেডি ভান্স এবং ডোনাল্ড ট্রাম্প আলাপ আলোচনা করছিলেন, সেই বিখ্যাত আলাপ আলোচনা যেখানে তারা সবাই রেগে গিয়েছিলেন এবং তারা কটকট করে কথা বলেছিলেন, উচ্চস্বরে কথা বলেছিলেন, ওভাল অফিসের চিরাচরিত নিয়মকে ভঙ্গ করে দিয়ে, সেই আলোচনার পর ডোনাল্ড ট্রাম্পের মনে হয়েছিল যে জেলেনস্কি আসলে এই যুদ্ধ চালিয়ে যেতে চায় এবং যুদ্ধ বন্ধ করার ব্যাপারে জেলেনস্কি আন্তরিক নয়। এখন ঠিক এই পয়েন্টে এসে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প যদি মনে করেন যে ভ্লাদিমির পুতিন যুদ্ধ চালিয়ে যেতে চান, তিনি যুদ্ধ বন্ধ করতে আন্তরিক নন, তাহলে জেলেনস্কির বিরুদ্ধে যেভাবে ডোনাল্ড ট্রাম্প ব্যবস্থা নিয়েছিলেন, পুতিনের বিরুদ্ধেও ঠিক সেইভাবে একটা ব্যবস্থা নেওয়া হবে, এরকম একটা ইঙ্গিতে ডোনাল্ড ট্রাম্প এখন আমাদেরকে দিলেন। তাহলে সুপ্রিয় দর্শক, আমাদের সামনে এখন অপেক্ষা করারই পালা। দেখা যাক যে এই যুদ্ধ বন্ধ করার জন্য পরবর্তী পদক্ষেপ কি আসে। তবে একটি তথ্য আপনাদেরকে জানিয়ে শেষ করি, সেটি হলো যে শিগগিরই আবারও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের কথা বলার কথা রয়েছে এবং সেই কথোপকথনের মধ্য দিয়ে এই রাগ গলে পানি হয়ে যায় কিনা সেটি দেখার বিষয়। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।